বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। তার জন্য জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস। আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে আমাদের কিন্তু বেশ অনেকটাই সুবিধা হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। ঝিঙে কিন্তু আমরা কম বেশি খেয়েই থাকি। গরমকালে দারুণ একটা সবজি ঝিঙে। কিন্তু ঝিঙে রান্নার জন্য অনেকেই বিরক্ত হয়ে যায়। কেন বলো তো বন্ধুরা? ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। ঝিঙে, লাউ এই ধরনের সবজি থেকে এত পরিমাণ জল বেরোয় না, এটা রান্না করতে বসালে এত পরিমাণ জল বেরিয়ে যাবে যে এটাকে ড্রাই করতে করতে বেশ অনেকটা গ্যাস খরচা হবে আমাদের। তো এবার থেকে ঝিঙে রান্নার সময় ছোট্ট এই একটা টিপস তোমরা ফলো করতেই পারো। প্রথমে ঝিঙেটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এরকম একটা স্টেনার বা ঝুড়ির মধ্যে রেখে দাও, তাতে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দাও লবণ আর একটুখানি হলুদ। তবে পরিমাণ মতো লবণ হলুদই কিন্তু দেবে, রান্নায় যেটুকু দরকার। লবণটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে এভাবে কচলে কচলে মেখে নাও, যাতে ঝিঙের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে, জলীয় ভাবটা রয়েছে, সেটা যেন লবণ হলুদের সাথে একেবারে বেরিয়ে যায়। এইভাবে ভালো করে হাতের সাহায্যে মেখে নেবে। এবার এই স্ট্রেনারটাকে একটা বড় পাত্রের ওপরে বসাও, তারপরে এটাকে ঢেকে রেখে দাও অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। দেখবে বন্ধুরা অবাক হয়ে যাবে যে ঝিঙে থেকে এত পরিমাণ জল বেরোতে পারে। 15 থেকে 20 মিনিট বাদে ফিরে আসলাম, ঝিঙেগুলো কিন্তু বেশ খানিকটা মজে গেছে, মানে একদম নরম হয়ে গেছে। হাত দিয়ে চিপলে দেখতে পাচ্ছ কত পরিমাণ জল বেরিয়ে গেছে। এরপর কি করব দেখো বন্ধুরা, এই উপরে স্ট্রেনারটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণ জল কিন্তু ঝিঙে থেকে বেরিয়েছে। এই ঝিঙের জলটা যদি আমরা গ্যাসে ডিরেক্ট বসিয়ে দিতাম না, তাহলে এই জল শুকাতে শুকাতে কিন্তু গ্যাস খরচা অর্ধেক হয়ে যেত। তো এরপর এটাকে রান্না করো, দেখবে একেবারে কিন্তু জল বেরোবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বর্ষাকালে কাঁচা লঙ্কা এনে কিন্তু স্টোর করে রাখা যায় না, অথচ দেখো এত পরিমাণ কাঁচা লঙ্কার দাম না যে অল্প কদিনের মধ্যে এনে রাখলেই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের কাঁচা লঙ্কা, টমেটো যেগুলো বর্ষাকালে প্রচুর পরিমাণে দাম হয়, বর্ষার জল পড়লে এদের কিন্তু দাম বেড়ে যায়। তো এই সমস্ত জিনিসগুলো যখন আমরা কিনে আনবো, তাই এমন ভাবে স্টোর করে রাখতে হবে যাতে প্রত্যেকটা লঙ্কাই ফ্রেশ থাকে, যে কদিন আমরা চালাতে পারবো যেন একটা লঙ্কাকেও আমাদের ফেলে দিতে না হয়। তার জন্য প্রথমেই যে কাজটা করতে হবে, প্রথমে লঙ্কা কিনে আনার পর লঙ্কাগুলোর থেকে বোটাকে আলাদা করে ছিঁড়ে ফেলে দিতে হবে। বোটার মধ্যে বেশ খানিকটা জলীয় ভাব থাকে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু বোটাটা লঙ্কার সাথে অ্যাটাচ হয়ে থাকলে লঙ্কাগুলোকে নষ্ট করে দেবে। তো দেখো বন্ধুরা, বেশ কতগুলো লঙ্কা কিন্তু পচা ছিল, সেগুলোকেও ফেলে দিলাম একদম বেছে নিয়ে, আর বোটাগুলোকেও কিন্তু ফেলে দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা এরকম টিস্যু পেপার, তোমরা চাইলে খবরের কাগজও নিতে পারো। তো টিস্যু পেপারের মধ্যে অল্প অল্প করে এরকম ভাবে লঙ্কা দিয়ে দেবে। লঙ্কা দেওয়ার পরে কিন্তু ভালো মতো টিস্যু পেপারটা দিয়ে এটাকে র্যাপ করে দেবে, যাতে কি হবে, এই লঙ্কার গায়ে যদি কোনো রকম জল থেকে থাকে সেটা যেন পুরোপুরি ড্রাই হয়ে যায়। আর কাগজ দিয়ে এভাবে মুড়িয়ে রাখলে খুব সহজে কিন্তু লঙ্কা বা ধনেপাতা এই সমস্ত জিনিসগুলো নষ্ট হবে না। এরপর কি করব, এখানে নিয়ে নিয়েছি এরকম একটা জলের বোতল। তো ছোট জলের বোতলের মাথার দিকের অংশটাকে এভাবে কেটে নাও। কেটে নিয়ে কি করবে, এবার এই কাটা অংশের ভেতর থেকে লঙ্কাটাকে এইভাবে করে ভেতরে ঢুকিয়ে দাও। তো এইভাবে যদি আমরা লঙ্কাগুলো স্টোর করে রাখতে পারি, অন্তত 2 থেকে 3 মাস ফ্রিজের মধ্যে আমরা লঙ্কা স্টোর করে রাখতে পারবো। প্রয়োজন মতো ওপরের ঢাকনাটাকে খুলে নিয়ে ব্যবহার করো, নাও আবার এভাবে আটকে রেখে দাও, অনেকদিন পর্যন্ত লঙ্কা কিন্তু ফ্রেশ রাখা যাবে এইভাবে রাখলে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, তাওয়ার মধ্যে অনেক সময় হয় আমরা কোনো কিছু ব্রেড অমলেট করব বা অমলেট করব, এরকম শ্যালো ফ্রাইয়ের কিন্তু অল্প তেল দিয়ে যে সমস্ত ফ্রাইগুলো হয় সেরকম কিন্তু আমরা করি বা পাটিসাপটা করছি। তো তখন দেখা যায় অল্প তেল দেওয়ার জন্য এই ধরনের আমরা একটা ব্রাশ কিনে আনি, যাতে খুব সামান্য পরিমাণ তেল যেন পুরো তাওয়াটার মধ্যে আমরা ভালো মতো লাগিয়ে দিতে পারি। কিন্তু প্রত্যেকের কাছে তো এই ব্রাশ নেই, আর ব্রাশ দিয়ে লাগানোর কারণে অনেক সময় দেখা যায় যদি একেবারে লোকাল কোনো দোকানের বা লোকাল কোনো ব্র্যান্ডের এই ব্রাশগুলো হয়, গরম তাওয়ার উপর এভাবে তেল ব্রাশ করতে গেলে কিন্তু এই ব্রাশটাও একেবারে গলে যায়। তো যতই হোক এগুলো সিলিকন হোক বা প্লাস্টিকের হোক নষ্ট তো হবে। তাই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা লাউয়ের যে মাথার দিকের কাটা অংশ থাকে না, সেই কাটা অংশটাকে, এটাকে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলে অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো। আগেকার দিনে মা ঠাকুমাকে দেখতাম যে এই ধরনের বেগুনের মাথার দিকের কাটা অংশটা দিয়ে কিন্তু দারুণভাবে এরকম ভাবে শ্যালো ফ্রাই করার জন্য তাওয়ার মধ্যে বা কোনো কড়াইয়ের মধ্যে অল্প করে তেল লাগাতো। ঠিক সেই প্রসেসটাই তোমরা লাউয়ের ওপরের বোটার অংশটাকে দিয়ে করবে। অল্প একটু তেল ভালো করে যদি তোমরা একটুখানি লাগিয়ে নিই, তারপর তাওয়াটার মধ্যে ব্রাশ করো, সেক্ষেত্রে দেখবে ব্রাশে যত না সুন্দর হচ্ছিল, এটা দিয়ে কিন্তু দারুণ সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। আর এত সুন্দর হবে না, এবার থেকে আর ব্রাশ কিনে আনার প্রয়োজন পড়বে না, আমরা ঘরে থাকা লাউ বেগুন এইগুলোর বোটা দিয়ে কিন্তু কাজটাকে সামলে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। প্রেশার কুকারে কম বেশি আমরা প্রত্যেকেই রান্না করি, কিন্তু জলের মাপ ঠিকঠাক না বোঝার কারণে অনেক সময় হয় বেশি জল দিয়ে ফেললে ওপর থেকে পুরো বাষ্পটা বেরিয়ে জলের বুদবুদ আকারে বেরিয়ে আসে। আবার অনেক সময় দেখা যায় বেশি সিটি পড়ে গেলে বা হয়তো জলের পরিমাণ কম দিলে খাবারটা পোড়া লেগে যায়। তো এই পর্যায়ে যদি কোনো খাবার আমাদের পোড়া লেগে যায় তখন কিন্তু এই পোড়া খাবারটা আমরা কোনোভাবেই আর খেতে পারি না। তো দেখো এখানে আমি বেশ খানিকটা ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে, নিচের দিকের ডালটা ছাড়তেই চাইছে না, মানে তলাটা কিন্তু পুরো ধরে গেছে। এ পর্যায়ে ডালটা তো প্রথমে পোড়া গন্ধ হবেই, যেই কারণে খাওয়া যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে নিচের দিকটাও বেশ খানিকটা কিন্তু লেগে এসেছে। তো কি করবো, এখানে আমি দুটো তেজপাতা ধুয়ে নিয়ে নিয়েছি। তো পরিষ্কার করে প্রথমে তেজপাতা দুটোকে ধুয়ে নিয়ে এরকম ভাবে প্রেসারের মধ্যে ডালের মধ্যে বা ভাতের মধ্যে এভাবে একটু চেপে চেপে লাগিয়ে রেখে দেবে। তারপর ঢাকনা বন্ধ করে রেখে দাও অন্তত 5 থেকে 7 মিনিটের জন্য।
তেজপাতার মধ্যে যে একটা গন্ধ রয়েছে সেই গন্ধটা সমস্ত পোড়া গন্ধকে অ্যাবজর্ব করে নেবে। তো তারপর বেশ কিছুটা সময় বাদে ফিরে আসলাম এইভাবে। তারপরে তোমরা কি করবে, ভাতের থেকে বা ডালের থেকে যেটাই তোমরা সেদ্ধ করতে বসিয়েছিলে তার থেকে তেজপাতাটাকে এভাবে রিমুভ করে দাও। তো এটা পরে তোমরা ধুয়ে নিয়ে অন্য কোনো রান্নাতে ফোড়ন হিসেবেও ব্যবহার করতে পারো বা ফেলেও দিতে পারো। তো এরপর দেখো বন্ধুরা, খুব সহজে কিন্তু নিচের যে পোড়া ভাবটা হয়েছিল না, যেটা লেগে লেগে গেছিল, ছাড়তে চাইছিল না, সেটা অনেক সহজেই কিন্তু তলাটা ছেড়ে এসেছে। এছাড়া সমস্ত পোড়া ভাবটা কিন্তু গন্ধ অ্যাবজর্ব করে নিয়েছে তেজপাতা। টিপসটা ভালো লাগলে লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা মটর ডাল। এই ধরনের মটর ডাল, ছোলার ডাল, এই ধরনের হলুদ ডালগুলো বেশি করে এনে রাখা যায় না, পোকা ধরে যায়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি অল্প করেই ডাল এনে রেখেছি। তো এই ডালটা যখন আমরা স্টোর করে রাখবো তখন দেখা যায় বেশ কদিন হয়ে গেলে কিন্তু পোকা ধরে যাবে। তো কিভাবে আমরা এই সমস্ত ডালগুলোকে স্টোর করব, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এই ডালটার মধ্যে কিন্তু পোকা খেয়ে একেবারে হাফ অর্ধেক পুরো খেয়ে নিয়েছে, পুরো আধ ভাঙা রয়েছে। তারপর তো নোংরা ধুলো ময়লা রয়েছে। তো কিভাবে আমরা কন্টেনার ছাড়া স্টোর করব আর কিভাবে স্টোর করলে পরে অনেকদিন পর্যন্ত আমরা ভালো মতো ফ্রেশ রাখতে পারবো, তার জন্য রইল দুটো টিপস। এখানে আমি অল্প একটু সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটার মধ্যে এভাবে হাতের মধ্যে লাগিয়ে নিয়ে ভালো করে পুরো হলুদ যে ধরনের ডালগুলো হবে তার মধ্যে এভাবে ভালো করে হাতের সাহায্যে লাগিয়ে রেখে দাও। সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই ঝাঁঝালো গন্ধের জন্য যেরকম ডালগুলোর মধ্যে কোনো রকম ফাঙ্গাস পড়বে না, ভিজে ভিজে হয়ে যাবে না, সাথে কোনো রকম পোকামাকড় আসবে না, ডাল নষ্ট করে দেবে না, সাথে অনেকদিন পর্যন্ত ডাল কিন্তু আমরা স্টোর করে রাখতে পারবো। তো দেখো বন্ধুরা, সমস্ত ডাল কিন্তু সুন্দর মতো এইভাবে তেলের মধ্যে এভাবে মাখিয়ে রেখে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, সবসময়ের জন্য যে কন্টেনার থাকবে এরকম কোনো কথা নেই। কন্টেনার ছাড়া কিভাবে আমরা এই ডালটাকে স্টোর করব। এই পলিথিনের মধ্যে যদি রেখে দিই সেক্ষেত্রে দেখা যাবে যে পলিথিনটা কিন্তু আমরা ঠিকঠাক মতো খুলে তারপরে ডালটা নিতে গেলে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। তো কি করব, পলিথিনের মধ্যেই রাখবো, কিন্তু সুন্দর একটা প্রসেস অ্যাপ্লাই করে। তো সমস্ত এই তেল মাখানো ডালগুলোকে কিন্তু পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি, কিন্তু এইভাবে আমরা গিট মারবো না। কি করব, এই পলিথিনের মাথার দিকের অংশটাকে এরকম বোতলের ওপরের দিকের কাটা অংশের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবো। তোমরা যে কোনো ধরনের যে ছোট জলের বোতলগুলো হয় সেই জলের বোতলের মাথার দিকের বেশ খানিকটা অংশ কেটে নেবে। এবার কি করবে, প্যাকেটের উপর দিকের হাতলের অংশটাকে এভাবে জলের বোতলের ভেতরের মুখের অংশটা থেকে এইভাবে একদিক থেকে ঢুকিয়ে আরেক দিক থেকে এভাবে বের করে নেবে। তারপর উপর থেকে প্যাকেটটাকে ছড়িয়ে দাও আর ঢাকনাটাকে সুন্দর মতো আটকে দাও। দেখবে বন্ধুরা, এত সুন্দর মতো একটা কৌটোর মতো সিস্টেম হয়ে যাবে না, যেটা কিনা আমাদের খুব কাজে আসবে আর খুব সহজে কিন্তু অল্প অল্প করে ডাল আমরা বের করতে পারবো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আর এত সুন্দর মতো একটা কন্টেনারের মতো কাজ দেবে না এই বোতলের কাটা অংশটা, তোমরা নিজেরা না করলে বিশ্বাস করতে পারবে না। তাই এবার থেকে ডাল আনার পর যদি কন্টেনার না থাকে এই টিপসটা ফলো করতেই পারো। ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো চলো দেখে নাও পরের টিপস। আমাদের যে প্রত্যেকদিন গ্যাস বার্নারের ওপর আমরা রান্না করি, অনেক সময় খেয়াল করে দেখবে এই গ্যাস বার্নারটা কিন্তু সাইড থেকে লিক করে আগুন, তো সাইড দিয়ে আগুন বেরিয়ে যায়। আবার কখনো কখনো দেখবে ঠিকঠাক মতো কিন্তু গ্যাস আমরা পাই না। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে বার্নারের একটা সাইড কিন্তু পুরোপুরি আগুন জ্বলছে না। তো এইভাবে কিন্তু আমাদের বেশ অনেকটা গ্যাস অপচয় হয়। তো এখান থেকে আগুন বেরোচ্ছে না তো কি হয়েছে, এই ছিদ্র থেকে কিন্তু গ্যাস বেশ খানিকটা লিক হয়ে যাচ্ছে, মানে গ্যাস কিন্তু বেরিয়ে যাচ্ছে, আগুন পাচ্ছি না তো কি হয়েছে। তো এইরকম যদি সমস্যা হয় আমরা কি করি, মেকানিককে ডাকি। তো মেকানিককে ডাকার কোনো রকম দরকার নেই। ছোট ছোট যদি নিয়ম আমরা জেনে রাখতে পারি তাহলে কিন্তু ঘরেই সুন্দর মতো এগুলোকে আমরা ঠিক করে নিতে পারবো। আগুনও লিক করবে না সাইড থেকে, আর সুন্দর মতো কিন্তু প্রত্যেকটা বার্নারের মধ্যে থেকেই গ্যাস আমরা পাবো। তার জন্য নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিন খুব সামান্য পরিমাণ একটুখানি নিয়ে এই বার্নারের যে গ্যাপটা রয়েছে না, এই গ্যাপের মধ্যে আটকে দাও। অনেক সময় দেখা যায় এই গ্যাপটা যদি বেশি বেড়ে যায়, যেহেতু লোহার জিনিস যদি কোনো কারণে ভেঙে যায় বা ফাটল ধরে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত সাইড থেকে গ্যাস বেরিয়ে যায়। তো প্রত্যেকটা বার্নারের জয়েন্টে একটু একটু করে এভাবে ভ্যাসলিন লাগিয়ে দাও। ভ্যাসলিনের মধ্যে যে একটা তৈলাক্ত ভাব রয়েছে সেই কারণেই কিন্তু এই জায়গাটা খুব সুন্দর মতো সিল হয়ে যাবে, কোনো রকম আঠা টাঠা কিচ্ছু দেওয়ার দরকার নেই। তারপর দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদিকের আগুনটা যে কম পাচ্ছিলাম সেটা যেরকম ঠিক হয়ে গেছে, আর আগের আগুনটা কিন্তু একটা বেগুনি বেগুনি রং হচ্ছিল, সেটা কিন্তু সুন্দর মতো নীল হয়ে গেছে, কোনো রকম গ্যাস কোনো দিক থেকে লিক করছে না। ফলে আমরা সাফিসিয়েন্ট গ্যাসও যেরকম পাচ্ছি, গ্যাসের অপচয়ও কিন্তু রোধ করতে পারলাম, সাথে বিনে পয়সায় ঘরে বসে গ্যাসের মেরামত করে নিতে পারলাম, কোনো রকম লোকজন ডাকার প্রয়োজন পড়লো না। আশা করছি ছোট ছোট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয় আর আলমারি যদি একটা হয় কিংবা কোনো আলাদা করে জামা কাপড় রাখার জায়গা না থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত জামা কাপড় রাখতে ভীষণই কষ্ট হয়। তো মহিলাদের শাড়ি রাখতে তো আরো বেশি কষ্ট হয়, অন্যান্য জামা কাপড় বা ছেলেদের শার্ট, টি শার্ট এই ধরনের জামা কাপড় যে কোনো ভাবে ভাঁজ করে রাখলেও শাড়িগুলো কিন্তু ভাঁজ করে রাখা যায় না। তখন আমরা কি করি বলতো বন্ধুরা, এই ধরনের হ্যাঙ্গারের মধ্যে আমরা হ্যাঙ্গিং করে রাখি। আর হ্যাঙ্গারের জায়গাটাও কিন্তু ভীষণই ছোট থাকে, 8-10টা শাড়ি রাখার পর দেখা যায় যে আর ঠিকঠাক মতো শাড়ি আমরা রাখতে পারছি না। তো কিভাবে আমরা শাড়িগুলোকে একসাথে অর্গানাইজ করে রাখলে একটা হ্যাঙ্গারের মধ্যে অনেকগুলো শাড়ি রাখতে পারবো, তার জন্য রইল ছোট ছোট বেশ কিছু টিপস। যেখানে আমরা 8-10টা শাড়ি রাখতে পারতাম, সেখানে কিন্তু আমরা অনায়াসে 20 থেকে 25টা শাড়ি রাখতে পারবো একটা আলমারির মধ্যেই। তো একটা হ্যাঙ্গারের মধ্যে কিভাবে অনেকগুলো শাড়ি রাখা যাবে, যার জন্য আমাদের স্পেস অল্প থাকলেও কিন্তু আমরা সুন্দর মতো শাড়িগুলোকে রাখতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকারের ঢাকনা। সুন্দর মতো প্রেসার কুকারের ঢাকনা দিয়েই আলমারিটাকে আমরা অর্গানাইজ করে রাখতে পারবো। তার জন্য প্রেসার কুকারের ঢাকনাটার মধ্যে যে একটা রাবার থাকে না, সেই রাবার কিন্তু অনেক সময় দেখা যায় ঢিলে হয়ে যায় বা এক্সট্রা ভেঙে যায় বা ফেটে যায়, সেই সমস্ত ঢাকনার যে রাবারগুলো সেগুলো কিন্তু আমরা বাতিল করে দিই। তো এই ধরনের বাতিল করে দেওয়া একটা রাবার নিতে হবে। আর নিয়ে নিয়েছি এমনি চুলের যে গার্ডার হয় সেই গার্ডার একটু মোটা ধরনের। এবার এই যে প্রেসার কুকারের যে রাবারটা, সেই রাবারের মধ্যে কিন্তু চুলের রাবারটা এইভাবে আটকে দেবো। তো একটা প্রেসার কুকারের রাবারের মধ্যে তোমরা তিনটে চারটে এরকম ভাবে চুলের গার্ডার বেঁধে নিতে পারো। তো একটু স্পেস দিয়ে দিয়ে এখানে আমি দুটো দিয়েছি, তাই তিনটে স্পেস পেয়েছি। তোমরা চাইলে আরেকটু গ্যাপ কম দিয়ে দিয়ে কিন্তু তিনটে চারটে আরো এক্সট্রা গার্ডার দিয়ে এইভাবে একটা স্পেস তৈরি করে নিতে পারবে। আর এই স্পেসটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা হ্যাঙ্গিং করে রাখতে পারবো শাড়ি। তো এখানে দেখো প্রথমে কি করতে হবে, শাড়িগুলোকে ছোট ছোট ভাঁজ করে এরকম এক একটা হ্যাঙ্গারের মধ্যে রাখবো। এবার একটা হ্যাঙ্গারের মধ্যে থেকে এই প্রেসার কুকারের যে রাবারটাকে ছোট ছোট টুকরো আকারে আমরা ভাগ করে নিয়েছিলাম, তো সেই রকম ভাবেই ছোট ছোট এক একটা হ্যাঙ্গারের স্পেসের মধ্যে এক একটা রাবারের যে স্পেস রয়েছে এর মধ্যে রেখে দেবো। এইভাবে শুধুমাত্র আমরা শাড়ি না, চুড়িদার থেকে শুরু করে ছেলেদের শার্ট বলো, প্যান্ট বলো বা কোট বলো, যে কোনো জিনিস কিন্তু একটা হ্যাঙ্গারের মধ্যে একটা জায়গার মধ্যে কিন্তু তিন চারটে করে আমরা রাখতে পারবো। আর এটা আমরা কোথায় রাখবো, যেখানে আমরা হ্যাঙ্গিং করি শাড়ি সেখানে রডটার মধ্যে রাখতে পারবো, বা দরজার মধ্যে যে রড থাকে সেই রডের মধ্যেও ঝুলিয়ে রাখতে পারবো। তো এইভাবে যদি অল্প জায়গার মধ্যে তিন চারটে করে একটা হ্যাঙ্গারে শাড়ি জামা কাপড় রাখতে পারি, তাহলে কোথাও গিয়ে দেখবে অনেকটা জায়গা কিন্তু আমরা পাচ্ছি, আর সুন্দর মতো কিন্তু জামা কাপড়গুলো রাখতেও পারবো, যার জন্য কোনো জামা কাপড় আয়রনও নষ্ট হবে না, জামা কাপড়ও নষ্ট হবে না। তো এইভাবে যদি আমরা অল্প জায়গার মধ্যে অর্গানাইজ করে রাখি, খুব সুন্দর মতো কিন্তু রাখতে পারবো। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।